এই সমাজ কল্যাণ রূপে আমাদের এলাকার গৌরব অর্জন করে, এই সমাজ কল্যাণ রূপে আমাদের ঘর উজ্জ্বল করে। যারা যারা দায়িত্ব আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আমি অনুরোধ করবো আমাদের প্রধান অতিথির কাছে, আমি অনুরোধ করব আজকের মঞ্চের সভাপতি হাজী মোহাম্মদ নাসির সাহেব কাছে, সহসভাপতির কাছে, আমি তাদের কাছে অনুরোধ করছি, যে সকল গরিব মারা যায় তাদের কাফন দাফনের জন্য কোনো ফান্ড করা যায় কিনা। আমি স্মরণ করছি, এলাকার যদি কোনো মাদক সন্তান সম্পর্কে জেনে থাকে কেউ, আমাদের সভাপতির কাছে, আমাদের প্রধান অতিথির কাছে আপনারা গোপনে বলবেন, সেগুলো এলাকার থেকে কিভাবে উৎখাত করা যায়। কারণ একটি এলাকার সম্মান তখন বাড়ে যখন এলাকার পরিবেশ ভালো হয়। যখন এলাকার পরিবেশ ভালো হয়, এলাকার ব্যবসা বাণিজ্য ভালো চলে, তখন আমাদের মেয়েদের জন্য বাইরের থেকে ভালো ছেলে পাওয়া যাবে, আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারবো। আসলে অনেক বক্তা আছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি স্মরণ করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আমি স্মরণ করি খালেদা জিয়াকে দীর্ঘ সুস্থ কামনার জন্য, আমি স্মরণ করি তারেক রহমানকে, উনি দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ সুন্দরভাবে বাংলাদেশের মানচিত্র শ্রেষ্ঠ স্থানে দান করেন।